কি অবস্থা, কেমন আছো? হ্যালো ব্রো, সবাই ভালো তো? rohitsarma নাকি ফিরছে কলকাতা নাইট রাইডার্স, এই খবর কার কার আছে? বিশেষ করে যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান, দারুণ ফ্যান, কলকাতার ফ্যান, তাদের কাছে নিশ্চয়ই rohitsarma Kolkata night Riders যে ফিরছে এই খবর আছে। আর এটা সত্যি খুব খুশির খবর। হুম, যারা কলকাতার ফ্যান তাদের জন্য দারুণ একটা খবর। আমিও কলকাতার ফ্যান, তো আশা করি এই খবরটা খুব দুর্দান্ত খবর। কিন্তু আদৌ তো খবরটা কি সত্যি কি মিথ্যে, তো চলুন জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথম বলে রাখি, rohitsarma মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দুর্দান্ত কয়েক বছর দিয়েছে এবং ক্যাপ্টেন্সিতে দারুণ পাঁচ পাঁচটা ipl ট্রফি সে মুম্বাই হয়ে এনে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু রোহিত শর্মাকে ধোকা দিয়েছে, আর ধোকা দিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের। আর তারপর থেকে শুরু হয়েছিল গুঞ্জন কি rohitsarma মুম্বাই ইন্ডিয়ান্সে থাকছে না, মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে যাবে। আর সবথেকে বেশি আশা করা হয়েছিল যে rohitsarma হয়তো কলকাতা নাইট রাইডার্স কিংবা দিল্লিতে চলে যাবে, কিন্তু তেমনটা হয়নি। rohitsarma কিন্তু আমরা দেখেছি পরের বছর ক্যাপ্টেন্সি ছাড়াই কিন্তু মুম্বাইয়ের হয়ে পারফরমেন্স করেছে এবং হার্দিক পান্ডিয়ার আন্ডারে ক্যাপ্টেন্সিতে ভালোই পারফরমেন্স করেছে এবং rohitsarma নিজের দায়িত্বে ক্যাপ্টেন্সি অনেকটা হেল্প করেছে হার্দিক পান্ডিয়াকে। যাই হোক, কিন্তু লাস্টের দিকে দেখা গেছে যে রোহিত শর্মাকে কিন্তু টাইম আউট করে বাইরে বসিয়ে রাখা হয়েছে। এরপর থেকে কিন্তু গুঞ্জন আরও বেশি বেড়েছিল যখন কলকাতা নাইট নাইট রাইডার্সের abhisheknayar-এর সঙ্গে রোহিত শর্মার আলোচনা অটোমেটিক আমরা দেখছিলাম টিভিতে, তখন কিন্তু মনে হয়েছিল যে rohitsarma কলকাতায় আসার জন্য একটা চান্স আছে। abhisheknayar কিন্তু সেরকমই করেছিল। এরপরে আরও এই এই জিনিসটা আরও বেশি মানুষের মধ্যে চাঙা দিয়ে উঠেছে যখন কলকাতা নাইট রাইডার্স তাদের টুইটার অ্যাকাউন্টে একটা টুইট করেছিল যে rohitsarma আসছে মুম্বাই ইন্ডিয়ান্সে। এই টুইটটা হওয়ার পরে সবার মধ্যে ভীষণভাবে ভীষণভাবে জেগে উঠেছিল যে rohitsarma, হ্যাঁ rohitsarma আসবে কলকাতা নাইট রাইডার্সে। কিন্তু আদতে কি এটা সম্ভব? আদতে আমার তো মনে হয় এটা সম্ভব নয়। আর মুম্বাই ইন্ডিয়ান্স মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকেও কিন্তু এই বিষয়ে তাদের মতামত জানিয়েছে এবং সেই মতামতটা হলো, মুম্বাই ইন্ডিয়ান্স বেশ কয়েকদিন আগে একটা টুইট করেছে, সেই টুইটে মুম্বাই ইন্ডিয়ান্স পোস্ট করেছে যে সানরাইজ টুমরো কিন্তু বাট নাইট মে কভি নেই মুমকিন নেই, বিলকুল মুমকিন নেই। এর মানে পুরো মানে হয়ে এই দাঁড়াচ্ছে যে সূর্য কালকে উঠবে, নাইটদের কাছে ওঠাটা অসম্ভব, একেবারে অসম্ভব। তো তার মানে একেবারে পরিষ্কার, তারা মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু নিচে রোহিত শর্মার ফটো দিয়েই ক্যাপশন করে দিয়েছে তারা, এবং তার মানে একটা পরিষ্কার জিনিস দাঁড়িয়ে যাচ্ছে যে rohitsarma কিন্তু কলকাতা নাইট রাইডার্সে ফিরছে না। আর এটা অ্যাকচুয়ালি হওয়া সম্ভব নয়, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স কখনোই রোহিত শর্মাকে ছাড়বে না। আমরা যতই আশা করি বা আমরা যতই ভাবি যে rohitsarma হয়তো মুম্বাই ইন্ডিয়ান্স থেকে বেরিয়ে আসতে চাইবে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু তাকে ছাড়বে না। আমরা দেখেছি যারা ইন্ডিয়ান টপ টপ প্লেয়ার তাদের কিন্তু কেউ কোনোদিন ছাড়ে না। বিরাট কোহলিকে যেমন আরসিবি ছাড়বে না, ধোনিকে চেন্নাই কখনো ছাড়বে না, ঠিক তেমনই রোহিত শর্মাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কোনোদিন ছাড়বে না। এবং এবছর আবারও মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে রোহিত শর্মাকে দেখা যাবে, এটা একেবারে নিশ্চিত। তো কলকাতার হয়ে যারা আশা করেছিল যে rohitsarma কলকাতা আসছে তাদের জন্য দুঃখের খবর। তবে হ্যাঁ, কলকাতাতে কিন্তু বেশ কয়েকটা চেঞ্জ আসছে, তা নিয়ে আমরা আবার একটা ফের একটা ভিডিও করব।
এই এই ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ। আর যারা ভিডিও তো দেখছো চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে থাকবে চ্যানেলে। আশা করি পরবর্তীতে ভালো ভালো ভিডিও আসবে খেলা সম্পর্কিত।